আপনি ভোট ছাড়া ক্ষমতায় এসেছেন, তাহলে কত বছর ক্ষমতায় থাকবেন?
আমি 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকব।
আপনি 15 বছর ধরে আছেন, দেশের মানুষ আপনাকে আর চায় না।
মানুষ চায় না, সমস্যা নেই, আমার নেতাকর্মীরা চাইলে তাই হবে।
আপনি এত উন্নয়ন করেছেন, মানুষ আপনাকে কেন চায় না?
কারণ উন্নয়নটা আমার হয়েছে, দেশের নয়।
আপা, নদী ও খাল দখল হয়ে যাচ্ছে, আপনি কিছু বলছেন না কেন?
যারা দখল করছে তারা তো আমাদেরই লোক।
আপা, ডেভেলপমেন্ট হচ্ছে, কেন পার ক্যাপিটা ঋণ বাড়ছে?
ডেভেলপমেন্ট হচ্ছে আমার জন্য, আর ঋণটা আপনার।
আপনার জীবনের লক্ষ্য কি আপা?
আমার মূল লক্ষ্য হলো দেশকে আমার নামে লিখে ডকুমেন্ট করা।
আপা, তাহলে আমরা কোথায় যাব?
তোমরা ভাড়াটিয়া, তোমাদের অন্য দেশে যেতে হবে।
আপা, কেন আপনি বিরোধী দলকে দমন করছেন?
আমি কি অন্য কাউকে আমার খেলনা নিয়ে খেলতে দেব? ক্ষমতা আমার আসল খেলা।
আপা, এই ব্রিজের মূল্য কত?
যা দেখানো হয়েছে তিন গুণ, বাকি দুই গুণ আমার পকেটে।
আপা, আমরা কি চলে যাব?
যাও, আমার গোপনীয়তা আর জানতে এসো না।